হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। অনেকদিন পরে আপনাদের সাথে কথা বলতে আসলাম। ব্যস্ত সময় পার করছিলাম, বেড়াতে গিয়েছিলাম গ্রামের বাড়িতে। সেখানে একটা ফোন গেল যে আমার শাশুড়ি অসুস্থ। আমি তৈরি হতে না হতেই আর একটা ফোন গেল আমার শাশুড়ি বেঁচে নেই। সত্যি শুনে খুবই খারাপ লাগলো যে আমি তার মৃত্যুর সময়টা পাশে নেই। এমনটা ভাবিনি কখনোই যে আমি তার মৃত্যুর সময়টা পাশে থাকবো না, সে আমাকে দেখবে না বা আমি তাকে দেখবো না। তো আমার নসিব নেই হয়তো, তাই দেখা হয়নি। তো শোনা মাত্রই আমি গাড়িতে উঠে পড়লাম। সাতটা চল্লিশ বাজে রাত। সেখান থেকে খুলনা পৌঁছাতে আমার রাত আটটা পঞ্চাশ বাজে। এসে দেখলাম তার গোসল হয়ে গেছে, তার জানাজা পড়ানো হবে, প্রস্তুতি চলছে। তাকে রাখা হবে না বেশিক্ষণ, গরম শরীর অবস্থায় দাফন করানো হবে। তাই ভয় পাচ্ছিলাম যে দেখতে পাবো কিনা। তো আলহামদুলিল্লাহ আমি সময়ের মধ্যে পৌঁছে গিয়েছি। আমি এবং আমার ছেলে মেয়ে তাকে দেখতে পেয়েছি, এটাই আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে যে আমি দেখতে পেরেছি। আপনারা সবাই আমার শাশুড়ির জন্য দোয়া করবেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন তাকে জান্নাত নসিব করেন। অনেক বয়স হয়েছিল, অসুস্থ ছিল, বিছানায় ছিলেন, তো আল্লাহ নিয়ে গেলেন। আমাদের একদিন যেতে হবে, তার জন্য দোয়া করি এবং আমাদেরও কবরের প্রস্তুতি নেওয়া উচিত। সেখান থেকে এসে বাসায় এসে দেখলাম যে ঘরটা আসলে এলোমেলো হয়ে আছে, ধুলা পড়ে আছে। অনেকদিন ছিলাম না, বেশ পাঁচ দিন মতন ছিলাম না বাসায়, তো একটু ধুলা পড়বে স্বাভাবিক। হালকা পাতলা একটু কাজ করলাম। শারীরিক অবস্থাটাও ভালো ছিল না, মানসিক অবস্থাটাও ভালো ছিল না, ইচ্ছে করছিল না, তবুও রান্না বাড়া খাওয়া দাওয়া এগুলো তো করতে হবে। তো গ্রাম থেকে একটা হাঁস নিয়ে এসেছিলাম, সেটাই রান্না করেছি আজকে। আমার ভাবি হাঁসটা কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে আগে থেকেই ফ্রিজে রেখে দিয়েছিল যে আমি নিয়ে আসবো এই জন্য। আমি গ্রামে গেলে হাঁস মুরগি এগুলা যাবতীয় খাবারগুলা খাই না, গ্রামীণ খাবারগুলা খাই না, এগুলো যেগুলো আমরা শহরে যখন তখন পাই না, পাওয়া যায় যদিও, অবশ্যই পাওয়া যায়, কিন্তু আমার আপনাদের ভাইয়া থাকে এই জন্য তাকে দেখে আর কি খাই না, নিয়ে আসি একসাথে খাই এই জন্যই। তো এই তো হাঁসটা রান্না করছিলাম, রান্না প্রায় শেষ পর্যায়ে, ঢেকে দিয়ে কিছু গাছ রেখে গেছিলাম বারান্দায়, এসে দেখি গাছগুলাও খুব একটা সতেজ নেই, যেহেতু বাসায় ছিলাম না, বারান্দায় আসা হয়নি, পানি এগুলা দেওয়া হয়নি সেরকম। আপনাদের ভাইকে আমি বলে দিয়েছিলাম যদিও ফোন করে পানি দেওয়ার জন্য, তো পুরুষ মানুষ বলে কথা, এগুলো তো খেয়াল করবে না, এটা স্বাভাবিক।
তো রান্না করে হাঁসটা রান্না করে আমি আমড়া দিয়ে ডাল রান্না করেছিলাম। হাঁসটা রান্না করলেই হতো, আমার বাচ্চারা একটু মাংস গোশ এগুলো পেলে আর কি অন্য তরকারি খেতে চায় না। তো অনেক লাল লাল করে রান্না করেছিলাম, যেহেতু হাঁস একটু ঝাল না হলে ভালো লাগে না। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করেছি, এর মধ্যে খুব ঝাল লাগছিল। তা ছোট ভাই একটা পেঁপে দিয়েছিল গাছ থেকে পেরে, বলল দুই তিন দিন রাখলে পেকে যাবে। তো বাসায় এসে অর্ধেকটা আপনার ভাইকে কেটে দিলাম, তো সে খেয়ে গেছিল, বাকি অর্ধেকটা ভাত খাওয়ার পরে খুব ঝাল লাগছিল, তাই পেঁপেটা অনেক মিষ্টি আসলে গাছ থেকে পাড়া পেঁপে, এটা খেয়ে তিনজন খেয়ে নিলাম। এই তো, আল্লাহ হাফিজ।